হ্যালো গাইজ কেমন আছেন আশা করি সকলেই ভালো আছেন বিশেষ করে কোয়াল পাখি ফওয়ামান হাজারি থেকে আপনাদের সবাইকে স্বাগত আজকে নর্মাল একটা বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই কোয়ল পাখি দিন দিন এই ঘাড়ের পশমগুলো কেন উঠে যায় এবং শরীরের শরীরের পশম এই পশমগুলো কেন উঠে যায় আর এটা কি জন্য উঠে এবং এটা সমাধানটা কি এই বিষয় নিয়ে আজকে কথা বলবো তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখুন শুরুতেই বলি এই পশমটা কী জন্য উঠে এই পশমটা মূলত দেখবেন আপনি দেখবেন যে খামারে যখন পাখি রাখবেন তখন কিন্তু ওরা মানে যখন এক জায়গা থাকে অনেক পাখি যখন এক থাকে তখন ওরা ছুটো টিক্রি করে আর এটা এটা করার কারণে এই পশমগুলো সহজেই উঠে আর তাছাড়া আরেকটা বিষয় হলো কি যখন ডিমের পাখিগুলো যখন ডিম পারে তখন ডিম পারতে পারতে আস্তে আস্তে কিছু পশম উঠে যায় ঠিক আছে তো এটা কোনো মানে সমস্যার কোনো বিষয় না এটা সহজ সমতা আছে এই সহজ সহজ সমতা হল যে এর জন্য আপনার প্রতিনিয়ত জিং ব্যবহার করতে হবে জিং আর জিং ব্যবহার করলে এটা খুব মানে খুব সহজেই খুব তাড়াতাড়ি এই পশমগুলা আবার গজাই যায় ঠিক আছে তো এটা কোনো মানে সমস্যা না আর এই পাখিটা ছাড়ি তারপর কথা বলছি জামা আমার হাতে দেখতে পাচ্ছেন একটা জিং এটা একমি কোম্পানির এটা আরও অন্য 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 কোম্পানি আছে আমি ব্যবহার করি এটা জিজবেট তো এটা ভালো আর জিঙ্কটা ব্যবহার করলে এই পশমগুলা আবার দ্রুত গজায় ঠিক আছে এই জিঙ্কটা অবশ্যই নিয়মিত ব্যবহার করবেন আর এটা ব্যবহার করার নিয়ম হলো দুপুরবেলা পানির সাথে আপনার প্রতি এক লিটারে এক মিলি করে এইভাবে ব্যবহার করলে আপনার এই পশমগুলা আবার দ্রুতই আবার গজাবে ঠিক আছে দেখতে আবার সুন্দর দেখা যাবে তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন এটা কোনো মানে তেমন কোনো সমস্যা না তবে এটা সমাধান একটাই এই জিঙ্ক ব্যবহার করার কারণে ঠিক আছে আর আপনাদের যাদের বিশ দিন লাগবে অবশ্যই আমার কাছ থেকে বিশ দিন নিতে পারবেন আর যাদের জিরো বাচ্চা লাগবে বোর্ডিং শেষ বাচ্চা লাগবে অথবা তিরিশ দিনের বাচ্চা লাগবে যে কোনো কোয়ল যে কোনো বয়সের কোল পাখি লাগলে নিতে পারবেন সমস্যা নাই আমার ঠিকানা হচ্ছে মুন্সীগঞ্জ জেলা লোহজম থানা এটা পদ্ম সেতুর মানে বিরোধের একটু ফাঁকেই আমার খামার ঠিক আছে আর আমার সাথে যোগাযোগের সিস্টেম হচ্ছে ওই স্ক্রিনে নাম্বারে কল করুন ভালো থাকবেন বাই